এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে কষ্টকর অস্বস্তিকর পরিবেশ শুরু হয়েছে এবং আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে সাতটি জেলাতে। এদিকে দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার পর্যন্ত তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা এখনও বাড়বে, ফলে ভয়ানক পরিস্থিতি তৈরি হচ্ছে। তবে বৃষ্টিপাতের সতর্কতাও দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে পাঁচ তারিখে বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে, যদিও উত্তরবঙ্গে এই মুহূর্তে তাপমাত্রায় পরিবর্তন হচ্ছে না, সেখানে বৃষ্টিপাত এখনও অব্যাহত থাকবে। সিকিমের দিকেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার ফলে সেখানে কিন্তু বিপর্যস্ত অবস্থা রয়েছে। অনেক পর্যটক আটকে গিয়েছিল, যেটা আমাদের আগের আপডেটে বলেছিলাম। কিন্তু বর্ষা দক্ষিণবঙ্গে কবে প্রবেশ হবে এই নিয়ে কিন্তু এখনও আপডেট আসেনি। তবে সম্ভাবনা কবে থেকে রয়েছে আমরা এই ভিডিওতে আলোচনা করব। নিম্নচাপ আসার কি সম্ভাবনায় কি পরিবর্তন হয়েছে সেটা দেখাবো। কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে উত্তর পূর্ব ভারত পুরোপুরি বিপর্যস্ত, ভয়ানক বৃষ্টিতে সেখানে কিন্তু ইতিমধ্যে জনজীবন একদম সম্পূর্ণ বিপর্যস্ত। সেখানে মৃতের সংখ্যা ইতিমধ্যে বত্রিশ থেকে বেড়ে চৌত্রিশে দাঁড়িয়েছে। জনগণ ইতিমধ্যে কিন্তু নাকানি চোবানি খাচ্ছে, কি করবেন, কি কি করতে হবে, জনজীবন বিপর্যস্ত। তার মধ্যে যেটা হয়েছে, বিভিন্ন জায়গাতে কিন্তু মানুষজন আটকে পড়েছে, তাই উদ্ধার কার্যে লাগানো হয়েছে সেনাকে, এমনটা খবর জানিয়ে দিলাম। এর পাশাপাশি এখনও কিন্তু উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত থাকবে, বৃষ্টিপাত এখনই চলে যাচ্ছে না, তবে আগের থেকে কমতে পারে এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে উত্তর পূর্ব ভারতের পাশাপাশি বাংলাদেশেও এখনও বৃষ্টিপাত থাকবে। পূর্ব দিকের বিভাগগুলিতে সেখানেও বৃষ্টিপাত রয়েছে, সেখানেও কিন্তু জলবদ্ধতা অনেকটাই কিন্তু মানুষ জীবন মানুষের অনেকটা ক্ষতি করেছে, সেখানে মানুষ কষ্টে রয়েছে, সেখানেও কিন্তু পরিবেশে এখন আস্তে আস্তে বদল আসবে, তবে পরিবর্তন হবে বাংলাদেশের পশ্চিমের দিকের বিভাগগুলিতে, সেখানে বৃষ্টিপাত ধীরে ধীরে কমের দিকে যাবে এবং তাপমাত্রা সেখানেও বাড়বে। আমাদের দক্ষিণবঙ্গে কি অবস্থা হতে চলেছে আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত সেখান থেকে শুরু করব। একে একে দেখতে থাকুন গুরুত্বপূর্ণ আপডেটটি, আশা করি আপনাদের কাজে লাগবেন। দেখছেন খবর বাংলা ইউটিউব চ্যানেল, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন দুই জুন একটা প্রেস রিলিজ করেছে, যেখানে বেশ কিছু তথ্য দেওয়া রয়েছে। বর্ষা বর্ষা কিন্তু ইতিমধ্যে বর্ষার লাইন যে জায়গায় ছিল সেই জায়গাতেই থমকে আছে, অর্থাৎ উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশে বর্ষা থমকে আছে আর এগোয়নি। তবে কবে এগোবে সেটা আমরা আলোচনা করবো। এর পাশাপাশি ইতিমধ্যে অনেক জায়গাতেই ভারী অতি ভারী বৃষ্টিপাত সবই ছিল উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত সমস্ত এলাকাতে। দক্ষিণবঙ্গে তো গরম অসহ্যকর পরিবেশ রয়েছে, বৃষ্টিপাত দেখা মিলছে না সেভাবে।
এর মধ্যে আবহাওয়া দপ্তর বেশ কিছু তথ্য জানিয়েছে, যেটা আমাদের বলি যে এই মুহূর্তে পূর্ব ভারত এবং পূর্ব বিহার এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে এবং একটি অক্ষরেখা নতুন করে আবার কিন্তু সক্রিয় হয়েছে। সেটা হচ্ছে যে পূর্ব উত্তরপ্রদেশ থেকে উত্তর পূর্ব আসাম পর্যন্ত, যেটি বিহার, উত্তরবঙ্গ, সিকিম এবং আসামের ওপর দিয়ে কিন্তু বিস্তৃত রয়েছে এবং এইগুলোর প্রভাবে আবহাওয়া দপ্তর বলছে যে উত্তর পূর্ব ভারতে বন্যা বিধ্বস্ত পরিস্থিতি, সেখানে আগামী সাত দিনে এখনও কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত কন্টিনিউ করবে এখানে বলা হচ্ছে। এর পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত তিন তারিখ পর্যন্ত থাকার পর তিন এখানে তিন তারিখ পর চার তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে কিছুটা ভারী বৃষ্টিপাত হবে। অর্থাৎ এখনও জনজীবন যে সেখানে ভালোই অসুবিধার মধ্যে থাকবে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। ইতিমধ্যে বৃষ্টিপাত আস্তে আস্তে কমবে কিছুটা, কিন্তু অনেকটাই বৃষ্টিপাত হয়েছে, মানে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, যাতে একদম বন্যা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। পশু পাখি সবই কিন্তু সমস্যার মধ্যে রয়েছে, মানুষজন তো রয়েছে, তো সড়ক ব্যবস্থা, ট্রেন ব্যবস্থা সব কিছুই কিন্তু সেখানে খুবই অসুবিধার মধ্যে রয়েছে। তাই এখানে এখনও বৃষ্টিপাত হলে যে সমস্যা বোঝাই যাচ্ছে। এর পাশাপাশি যেটা আমরা দেখব এখানে যে পূর্ব ভারত এবং মধ্য ভারতে, এখানে কিন্তু আবহাওয়া দপ্তর বলছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত উত্তরবঙ্গ, সিকিমে কিন্তু আগামী সাত দিন এখনও থাকবে। তবে ভারী বৃষ্টিপাত দু তারিখ পর্যন্ত বলা হয়েছিল, তার মানে রাত থেকে সকালে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গ, যেহেতু উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, তাই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত নতুন করে পরিবর্তন একটু করেছে আবহাওয়া দপ্তর, যেখানে বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর যে বৃষ্টিপাত হতে পারে, সেগুলো কোথায় কোথায় আমরা জানাবো। এর পাশাপাশি যেটা এখানে বলা হচ্ছে যে বিহার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে চার তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি মানে কোথাও কোথাও আসতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া হতে পারে। তার মানে এগুলো লোকাল মেঘে বৃষ্টিপাত হতে পারে, কারণ বড় সিস্টেম কিন্তু কিছু নেই, শুধুমাত্র বিহারের উপরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, তার একটুখানি পরিবর্তন সম্ভবত থাকছে, যার জন্য হয়তো মুর্শিদাবাদ, বীরভূমের কাছাকাছি কিছু এলাকাতে মেঘাচ্ছন্ন পরিবেশ হতে পারে, যেগুলো হয়তো বা আমাদের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া আশেপাশে কিছু মেঘ উঠতেও পারে। তো কোথাও কোথাও বৃষ্টিপাত নেমে পড়তে পারে, এরকম সম্ভাবনা থাকছে। সুতরাং এইটা নতুন পরিবর্তন একটু হয়েছে। পাশাপাশি আমাদের যেটা বলবো যে তাপমাত্রায় কিন্তু এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারতে তাপমাত্রা বাড়বে। তিন দিন পর থেকে উত্তর পশ্চিম ভারতে তিন থেকে পাঁচ ডিগ্রি বাড়বে, মধ্য ভারতে এখানে তিন দিন পর থেকে দু থেকে চার ডিগ্রি বাড়বে, কিন্তু আমাদের পূর্ব ভারতে ইতিমধ্যেই তাপমাত্রা বেড়েছে, আরও তিন থেকে চার ডিগ্রি তিন দিনের মধ্যে বাড়বে, অর্থাৎ বুধবারের মধ্যে কিন্তু তাপমাত্রা আর একটু বেড়ে যাবে এবং বা বৃহস্পতিবার পর্যন্ত হতে পারে। এর পাশাপাশি এখানে গরম এবং অস্বস্তিকর পরিবেশের জন্য গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যাতে সতর্কতা জারি করা হয়েছে। চার তারিখ পর্যন্ত এই পরিবেশ বজায় থাকবে, যদিও উড়িষ্যাতে সেটা ছয় তারিখ পর্যন্ত হতে পারে। মৎস্যজীবীদের একটু সতর্কতা রয়েছে। এখানে আমাদের বলে রাখি যে বঙ্গোপসাগরের মধ্যভাগের অনেকাংশে মৎস্যজীবীদের এখানে যেতে নিষেধ করা হয়েছে এবং সংলগ্ন একটু উত্তর বঙ্গোপসাগরে কবে থেকে না দু তারিখ থেকে চার জুন পর্যন্ত এটুকু মৎস্যজীবীদের কাছে এটা শেয়ার এটা শেয়ার করে দিতে হবে। এর পাশাপাশি উত্তর ভাগ অফ মধ্য এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে চার জুন কিন্তু থাকবে এবং তামিলনাড়ুর উপকূলে কিন্তু চার জুন এখানে কিন্তু সতর্কতা রয়েছে মৎস্যজীবীদের। এটা আবহাওয়া দপ্তর এখানে উল্লেখ করেছে, সেটা আমাদের একটু জানিয়ে দিলাম। এর পাশাপাশি আমাদের বর্ষাটা দেখাবো। এই যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অগ্রগতি দুই জুন পর্যন্ত এখানে এইখানে আটকে রয়েছে। উনত্রিশ তারিখ থেকে দুই জুন পর্যন্ত এখানে থমকে রয়েছে বাংলাদেশের এই রংপুর থেকে শুরু করে এখানে খুলনা বিভাগের মোটামুটি মাঝখান পর্যন্ত অনেকটাই রয়েছে, রাজশাহীর মাঝখান দিয়ে। বাকি এলাকাগুলো এখনও বর্ষার অগ্রগতি হয়নি এবং এই যে আরব সাগরেও কিন্তু ছাব্বিশ তারিখ থেকে দুই জুন পর্যন্ত এখানে আটকে রয়েছে, এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখানে দুই জুন এটা আপাতত জানাচ্ছে, ছাব্বিশে মে থেকে দুই জুন পর্যন্ত। অর্থাৎ এই জায়গাগুলো এখনও দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এখানে কবে বর্ষা প্রবেশ হবে বা উড়িষ্যার উত্তর ভাগে কবে বর্ষা প্রবেশ হবে সেগুলো আমরা আলোচনা করব। এই মুহূর্তে আমাদের একটা ছক দেখাবো, যেটা হচ্ছে যে দেখুন বৃষ্টিপাতের যে ছক আপাতত দিয়েছে, যেটা আমাদের মাঝে মাঝে দেখাতাম, সেটা আজকে দেখাচ্ছে। আজকে যে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে পাঁচ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের ভালো চান্স কিন্তু রয়েছে। এরপরে ছ তারিখ থেকে কমতে শুরু করবে, যদিও ফেয়ারলি ওয়াইড স্প্রেড রয়েছে, হয়তো ভারী বৃষ্টিপাত থাকবে না, হালকা মাঝারি বৃষ্টিপাত অনেকাংশ হবে। উত্তরবঙ্গ, সিকিমেও কিন্তু চার জুন পর্যন্ত বৃষ্টিপাতের ভালো চান্স রয়েছে, পাঁচ তারিখ থেকে একটু করে ডাউন হবে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখন অতটা বৃষ্টিপাত নেই, একটু করে আইসোলেটেড মানে এদিক ওদিক এরকম বৃষ্টিপাত, সেটা একটুখানি বাড়বে পাঁচ তারিখে, যেটা স্ক্যাটার টাইপের হতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত এইটা রয়েছে কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে। তবে ঝাড়খণ্ড বা উড়িষ্যা এই দিকে বা বিহারের দিকে তেমন বৃষ্টিপাতের কথা এখানে বলা নেই, এমনটা এখানে দেখা যাচ্ছে। চলুন এবার আমরা উইন্ডি থেকে পুরো বিষয়গুলোকে দেখাবো। একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কবে কবে সতর্কতা জারি করেছে, সেটাকে দেখা নেওয়ার পরে আমরা উইন্ডি থেকে শুরু করব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর তিন তারিখ এবং চার তারিখ এই দুটো দিনের জন্য বলছে যে উত্তরবঙ্গে কিন্তু দেখুন ভারী বৃষ্টিপাতের সতর্কতা তিন তারিখ থেকে নেই, মানে দু তারিখ থেকে তিন তারিখ সকাল পর্যন্ত কিছুটা থাকার পর সেগুলো কিন্তু কমে যাবে। উত্তরবঙ্গের এই উপরের দিকের পাঁচটি জেলাতে হয়তো বা তিন চারটি জেলাতে ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, দু তারিখে সেটা দেখাচ্ছি না। তবে তিন তারিখ আর চার তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হবে না, কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, থমকা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন ইতিমধ্যে প্রচণ্ড গরম কিন্তু বেড়ে গেছে, অস্বস্তিকর পরিবেশে মানুষ হাঁসফাঁস করছে, কষ্টকর গরম, তার সতর্কতা জারি হয়েছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই জায়গাগুলোতে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে রয়েছে, ফলে এমনিতে তো ভ্যাবসা গরম রয়েছে, তার মধ্যে এইটা ফলে আরও অস্বস্তিকর ব্যাপারটা কিন্তু বেড়ে গেছে। তাই এখানে বুধবার পর্যন্ত সতর্কতা রয়েছে যে প্রচণ্ড অস্বস্তিকর গরম থাকবে। যদিও গরম পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সব জায়গাতে রয়েছে, কিন্তু ঝাড়খণ্ডে কিছু বৃষ্টি হলে মুর্শিদাবাদ বা বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া কিছু কিছু অংশে স্বস্তি ফিরতে পারে বা পূর্ব বর্ধমান স্ক্যাটার রেন একটু এদিক ওদিক হতে পারে। এরপরে যে রয়েছে পাঁচ তারিখ, সেখানে কিছু পরিবর্তন থাকছে, সেটা আমাদের দেখাচ্ছি। এই যে পাঁচ তারিখ পাঁচ জুন পরিবর্তন রয়েছে, উত্তরবঙ্গে কিন্তু একদম আইসোলেটেড বৃষ্টিপাত রয়েছে, সতর্কতা কিছু নেই, কিন্তু দক্ষিণবঙ্গে সতর্কতা রয়েছে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এই জায়গাগুলোতে আপাতত উল্লেখ করেছে যেখানে ঝোড়ো হাওয়া কত কিলোমিটার গতিবেগে না চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের সেটা জানিয়ে রাখলাম। তবে চার তারিখ পাঁচ তারিখের মধ্যে এই বৃষ্টিপাতটা হতে পারে। চার তারিখে কিছু পরিবেশ তৈরি হতে পারে, যেটা আমাদের আগেই বলেছিলাম। চলুন এবার আমরা উইন্ডিকে পুরো বিষয়গুলিকে দেখাবো। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অক্ষরেখা যে তৈরি হয়েছে বলেছে আবহাওয়া দপ্তর বিহারের উপর দিয়ে। তো ইতিমধ্যে নতুন করে কিছু মেঘ তৈরি হয়েছে যেটা ঝাড়খণ্ডের দিক দিয়ে হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান দিক হয়ে কিন্তু বীরভূম মুখ রয়েছে, কিছুটা বাঁকুড়ার দিকে আমরা যদি একটু দেখাই তাহলে কিছু বজ্রসেল তৈরি হয়েছে যেটা ঝাড়খণ্ড এবং সংলগ্ন বীরভূমের কিছু এলাকাতে বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু করে দিয়েছে। নালা, রাজনগর, রাজনগর, চত এখানে জামতারা, ঝাড়খণ্ডের জামতারা থেকে এখানে চিত্তরঞ্জন কাছাকাছি এবং কিছুটা রয়েছে এখানে বাঁকুড়ার আশেপাশে, দুর্গাপুর, বাঁকুড়া সংলগ্ন এলাকাতে যেটা রয়েছে রতনপুর, বিষ্ণুপুর, তালডাঙ্গা। তাই বিক্ষিপ্ত বৃষ্টিপাত এই মুহূর্তে দেখা যাচ্ছে কিছু কিছু অংশে এদিকে রয়েছে অল্প করে। এবং আবহাওয়া দপ্তর ইতিমধ্যে যেটা দিয়েছিল যে বীরভূম, মুর্শিদাবাদ এবং সংলগ্ন কিছুটা বর্ধমান আশেপাশে কিছুটা সতর্কতা দিয়েছিল, এখানে বজ্রশীল হতে পারে। বাকি এইগুলোতে কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশ দিয়েছে। এছাড়াও কিছু লোকাল মেঘ এই বারুইপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি, পিয়ালি এই কাজটাতে, তাই কোথাও কোথাও একটু আধটু বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। যেখানে হবে সেখানে স্বস্তি, কিন্তু বাকি জায়গাতে অস্বস্তিটা থাকবে। আর এই বাংলাদেশ থেকে উত্তর পূর্ব ভারতে কিছু বৃষ্টিপাত হয়েছে, পরের দিকে এগুলোতে কিছু মেঘ হতে পারে। তো একে একে আমরা দেখতে থাকবো এবারে বৃষ্টিপাতগুলো কি কি হতে পারে। বৃষ্টিপাতের যে খবর, গরম এখানে কিন্তু যেটা পূর্বাভাসে পাওয়া যাচ্ছে যে এই এলাকা পর্যন্ত একটু এগোতে পারে, সামান্য কিছুটা বর্ধমান হয়ে নদিয়ার উপর দিয়ে কিছুটা মুর্শিদাবাদ পর্যন্ত যদি এগোয় তবে এই মেঘটা কিছুটা যেতে পারে। আর উত্তরবঙ্গে পরবর্তী ক্ষেত্রে রাত থেকে সকালের মধ্যে কিছু বৃষ্টিপাত এখানে আসতে পারে, যেটা হালকা মাঝারি মাঝারি থাকে, দুই এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বাংলাদেশের রংপুর হয়ে আসাম, মেঘালয় এই এলাকাগুলিতে হতে পারে বৃষ্টি। এখানে বন্যা বিপর্যস্ত এলাকা এখানে রয়েছে এবং নদীগুলো বিপদসীমার মধ্যে রয়েছে। ইতিমধ্যে মৃত্যুর সংখ্যা বেড়ে বত্রিশ থেকে চৌত্রিশ, খারাপ অবস্থা সেখানে এখনও কিছুটা বাংলাদেশের সিলেটের দিকে এবং ত্রিপুরা আমাদের এবং মিজোরামের দিকে কিছু বৃষ্টিপাত মাঝারি দিকে ভারী হতে পারে এবং তিন তারিখের দিকেও কিছু বৃষ্টিপাত হবে বাংলাদেশের ঢাকা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের সঙ্গে ত্রিপুরার দিকে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অতটা চান্স নেই এই সময়কালে, গরমটা বেশি হবে।
বাইরে বেরোলেই বোঝা যাবে, কিন্তু কিছু হালকা বৃষ্টিপাত একটু পশ্চিমের দিকে জায়গা থেকে আসতে পারে, একটু সম্ভাবনা, কিন্তু বেশিরভাগ এলাকাতেই মানে থাকবে না। কিন্তু ওই যে একটা সামান্য সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে যেটা রয়েছে, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কোতুলপুর, বিষ্ণুপুর মানে বাঁকুড়া, হুগলি আশেপাশে কিছু এলাকাতে, বর্ধমান সংলগ্ন কিছু এলাকাতে দু এক জায়গাতে সামান্য একটুখানি জাস্ট চান্স আসা যে একটু সামান্য একটু হলে এই এলাকা পর্যন্ত হতে পারে, মানে সেগুলো রাতের দিক থেকে, বিকেল দিকে, সন্ধ্যের দিক থেকে, রাতের দিকে যদি হয় তাহলে একটা তিন তারিখে সামান্য চান্স এই মুহূর্তে পরিবর্তন এইটা এইভাবে দেখা যাচ্ছে। মানে মোটামুটি ষাট থেকে সত্তর শতাংশ জায়গাতে বৃষ্টিপাত থাকবে না, কিন্তু বাকি তিরিশ শতাংশের মধ্যে সম্ভাবনা, এরকম ব্যাপারটা বলা যায়। চার তারিখ পর্যন্ত রয়েছে গরম অস্বস্তিকর পরিবেশ, কিন্তু চার থেকে পরিবেশ একটু বদল হবে। চার পাঁচের মধ্যে কিছু বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্তভাবে স্ক্যাটার টাইপের হতে পারে। বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন উড়িষ্যা, উত্তরবঙ্গ এ হয়ে বাংলাদেশ ত্রিপুরাতে কিছুটা হালকা থেকে মাঝারি মানে ভারী বৃষ্টিপাত বলছেন, তবে এর সঙ্গে একটু ঝোড়ো হাওয়া কিন্তু হতে পারে, পঞ্চাশ থেকে ষাটের ঝোড়ো হাওয়া হতে পারে, বজ্র সেল তৈরি হতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গ, বিহারের উত্তর দক্ষিণ দিনাজপুর, বিহার হয়ে পাঁচ তারিখে থেকে রাত থেকে সকালে এবং দুপুরের দিক থেকে সন্ধ্যের মধ্যে কিছু বৃষ্টিপাত এখানে থাকতে পারে। তাই চার থেকে পাঁচের মধ্যে আমরা কিছুটা বৃষ্টিপাত পেতে পারি, যদিও আবহাওয়া দপ্তর পাঁচে কিছু বৃষ্টিপাত বলেছে বীরভূম, মুর্শিদাবাদ ওই দিক দিয়ে হয়ে ওই চব্বিশ পরগনা, নদিয়া, মেদিনীপুর এগুলোতে কিছু কিছু অংশে। তার সঙ্গে গরম অসহ্যকর পরিবেশের সতর্কতা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে, যেটা বিদ্যমান রয়েছে। ছ তারিখের দিক থেকে আবার বৃষ্টিপাত কমে যাবে মোটামুটি, যেটা আমাদের বলেছিলাম। দশ তারিখের পর থেকে পরিবর্তন হবে। এখন ওই চার পাঁচের বৃষ্টিপাতে কিছু বর্ষার অগ্রগতি করবে কিনা সেটা আবহাওয়া দপ্তর জানাবে। আপাতত দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অগ্রগতি যেটা থমকে আছে সেটা সম্ভবত এই এগারো থেকে বারো তারিখের মধ্যে আস্তে আস্তে মুভ করতে পারে এবং উড়িষ্যার উপকূলে একটু ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে এবং তার থেকে যেটা এই যে লো প্রেশার এরিয়া দেখা যাচ্ছে সেইটা থেকে জলীয় বাষ্পগুলো ঢুকবে বঙ্গোপসাগর থেকে মৌসুমি বায়ুর হাত ধরে দক্ষিণ পশ্চিম মৌসুমি যেটা বর্ষাকে ত্বরান্বিত করতে পারে এই সময়কালে দেখা যাচ্ছে। আর এখানে বড় সিস্টেম দেখা যাচ্ছে না। আরও একবার দেখে নেবো যে জিএফএস মডেলে যেটা দেখাচ্ছিল আগের দুটো আপডেট পর্যন্ত, যেখানে নিম্নচাপ থাকবে, গভীর নিম্নচাপ মতো, সেটা আছে কি না এখনও পর্যন্ত রয়েছে। সেটা উড়িষ্যার উপকূলের দিকে যেতে পারে এবং সেখানে গভীর নিম্নচাপের ইঙ্গিত রয়েছে এবং তার ফলে বৃষ্টিপাত মানে বৃষ্টিপাত কিছুটা যাবে। কবে না বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখের দিকে, মানে তেরো চোদ্দো পনেরোর মধ্যে, তার মানে এই সময়কালেই বর্ষাটার প্রবেশ হবে। তবে এই নিম্নচাপটা হয়ে গেলে খুব ভালো হয়। তিন মানে প্রবল ভারী বর্ষণ না হলেও কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত হলেও কিছুটা স্বস্তি, দু তিন দিন হলেও অনেকটা কিন্তু সুবিধা হবে চাষি ভাইদের ক্ষেত্রে, মানুষজনের ক্ষেত্রে, সেটা বলা যায়। এবারে যেটা আমরা দেখব যে এখন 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 যেটা রয়েছে এই তিন তারিখ চার তারিখের মধ্যে দেখুন বৃষ্টিপাত যেটা আমরা দেখলাম যে খুব বেশি কিন্তু নেই। এই চার এবং পাঁচ তারিখে কিছু বৃষ্টিপাত হবে সেটা দেখা গেল। পাঁচ ছ তারিখে সাত তারিখের দিকে, আট তারিখের দিকে নেই। এবার ইসিএম ডব্লিউ মডেলটা একবার দেখবো দেখবো বলছিলাম, যেটা জিএফএস দেখতে দেখতে হয়ে গেল। সেটা তিন তেরো এবং চোদ্দো তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত ঢুকবে। তার মানে বারো থেকে পনেরো তারিখের মধ্যেই উড়িষ্যার উত্তর ভাগ, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গে এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত ঢুকবে, মানে বর্ষার প্রবেশ হবে এতটা বলা যায়। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।